Hello friends, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back my channel at rate online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছিলাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো ফ্রেন্ডস, চলুন চাকরি সংক্রান্ত ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে রাজ্যের ইউনিভার্সিটিতে মাসিক সাঁইত্রিশ হাজার বেতনে জেআরএফ নিয়োগ হবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে West Bengal university J R F recruitment. তো আপনারা যারা university জবের জন্য আগ্রহী হয়ে বসেছিলেন তো তাদের জন্য এটি সুখবর। তো অবশ্যই তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো আমরা সূচিপত্রটি দেখে নেওয়া যাক। আপনারা জানেন যে আমার প্রত্যেকটা ভিডিওয় প্রায় সূচিপত্র নিয়ে আমি সর্বপ্রথম আলোচনা করি। তো আবেদন পদ্ধতি সম্পর্কিত ডিটেলস আমরা দেখব, তার সঙ্গে জরুরি ডকুমেন্টস কি রাখা হয়েছে এবং নিচে পদ এবং তার সম্পর্কে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করা হলো। তো নিয়োগ পদ্ধতিটা আমরা দেখব। আবেদন পদ্ধতি কি রাখা হয়েছে, যে সমস্ত যে সময় চাকরি প্রার্থীরা university কর্মী নিয়োগের আবেদন জানাবেন তাদের ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে, অর্থাৎ আপনাদের চাকরির ফর্ম ফিল আপ ফর্মটা ফিল আপ করতে হবে সম্পূর্ণ অনলাইন প্রসেসের মাধ্যমে। তো প্রথমে কি রাখা হয়েছে, আবেদন করতে প্রার্থীদের সর্বপ্রথম একটি বায়োডাটা ভার্সিটি প্রস্তুত করে রাখতে হবে। তো আপনাদের সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশান দিয়ে যে বায়োডাটা তার তৈরি করে যেটা, সেটাকে তৈরি করে রাখতে হবে। তবে প্রার্থীর অবশ্যই বৈধ ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নম্বর থাকতে হবে। এরপর প্রার্থীকে নিচে দেওয়া আবেদন লিঙ্কে ক্লিক করতে হবে। ওর পর থেকেই সমস্ত জরুরি ডকুমেন্টস ও আবেদনপত্র একত্রিত করতে হবে। চার পাঁচ কি গুগল ফর্ম খুলে গেলে প্রার্থীকে ওই ফর্মে তথ্য পূরণ করে আবেদনপত্রটিকে জমা করতে হবে। তো আপনাদের যদি কোনো ফর্মটা ফিল আপ করতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে সাহায্য করব। জরুরি ডকুমেন্টস কি রাখা হয়েছে, বয়সের প্রমাণপত্র বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড, যেটা আমাদের বয়সের প্রমাণপত্র হিসেবে বিবেচিত করা হবে, এবং প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সমস্ত জরুরি ডকুমেন্টস, পরিচয়পত্র, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, অভিজ্ঞতা যদি থাকে তার সার্টিফিকেট, পদের সঙ্গে সামঞ্জস্য ডকুমেন্ট এবং অন্যান্য যে আপনাদের যদি কোর্স করা থাকে তো সেগুলোর ডকুমেন্ট। নিচে পদ ও তার সম্পর্কে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করা হলো। পদের নামসমূহ দেখে নেব যে ইউনিভার্সিটিতে জেআরএফ কর্মী পদে নিয়োগ করা হবে। বয়স সীমা কি রাখা হয়েছে আপনাদের জন্য, সংশ্লিষ্ট বিষয়ে আঠাশ বছর কিংবা তার নিচে, এছাড়া সংরক্ষিত এবং অতিরিক্ত পাঁচ বছরের ছাড় দেওয়া হবে। তো আপনারা যারা এসসি এসটি আছেন তাদের জন্য পাঁচ বছর এবং ওবিসিদের জন্য তিন বছরের আপনারা যারা গভর্নমেন্ট থেকে যে এজ রিল্যাক্সেশনটা যেটা পান সেটা আপনারা পেয়ে যাবেন। মাসিক বেতন কি রাখা হয়েছে, সাঁইত্রিশ হাজার টাকা মাসিক বেতন রাখা হয়েছে। যোগ্যতা, এডুকেশন কোয়ালিফিকেশানটা এখানে একটা স্ক্রিনশট আছে, আপনারা চাইলে দেখে নিন যে যে এসেনশিয়াল কোয়ালিফিকেশান কী লাগছে as per C S I R guidelines for research scheme sponsored scheme B S four year program and integrated B S M S বা M S C or equivalent degree in, অর্থাৎ সঙ্গে তার সঙ্গে ডিগ্রি থাকতে হবে জুলজি, বায়োকেমিস্ট্রি বা মলিকিউলার বায়োলজি অ্যান্ড বায়োটেকনোলজি। আর কি থাকতে হচ্ছে? Life science, animal science or allied subject with fifty five percent marks and passing from N E T GATE life science test. তো আমি সম্পূর্ণটা পড়ে দিয়েছি, আপনারা শুনলে বুঝতে পারবেন। নিয়োগ পদ্ধতি কি? যে সমস্ত প্রার্থীরা যোগ্য হবেন এবং সফলভাবে আবেদন করবেন সেই সমস্ত প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে এবং প্রার্থীদের প্রথমে শর্টলিস্ট তৈরি করা হবে এবং সেই শর্টলিস্ট তৈরি হবে প্রার্থীর যোগ্যতার উপর ভিত্তি করে এবং শেষ শেষ শর্টলিস্ট অনুযায়ী প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডেকে নেওয়া হবে। পরবর্তীকালে ইন্টারভিউয়ের শেষে আরেকটি ফাইনাল লিস্ট তৈরি করে প্রার্থীকে নিয়োগ করা হবে। মনে রাখতে হবে ওই দিন সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস এবং আপনাদের যে অরিজিনাল ও জেরক্স সম্পূর্ণ কপি ইন্টারভিউ অফিসে নিয়ে আসতে হবে। শেষ তারিখ রাখা হয়েছে একুশে নভেম্বর পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা ফর্মটা ফিল আপ করবেন, যারা এই কাজের জন্য আগ্রহী প্রার্থীরা আছেন, তারা একুশে নভেম্বরের আগে আপনার ফর্মটা ফিল আপ করে দিন। অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তো এই ছিল আজকের university জব সংক্রান্ত সম্পর্কিত রিক্রুটমেন্ট। তো আপনারা যারা যারা আগ্রহী প্রার্থী আছেন অবশ্যই নোটিফিকেশানটি পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা ফর্মটা ফিল আপ করা শুরু করে দিন যারা যারা করতে চান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।